And the government of Bangladesh, but this continues to remain.
ভারত সফরে এসে এবার বাংলাদেশ নিয়ে মুখ খুললেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। ভারতের গণমাধ্যমে তুলসী জানান, বাংলাদেশ নিয়ে ট্রাম্পের নতুন প্রশাসন কাজ শুরু করেছেন, যেখানে বেশ কিছু ভয়াবহ তথ্য দিয়েছেন।
This obviously affects people of any other religion other than one that they find
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সারা বিশ্বে ইসলামী সন্ত্রাসবাদের উপর নজর দিচ্ছে এবং এটিকে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানিয়েছেন তুলসী গ্যাবার্ড। বাংলাদেশে ইসলামী চরমপন্থা এবং সন্ত্রাসবাদী উপাদানের উত্থান নিয়ে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হয়েছে, কিন্তু এটি উদ্বেগের প্রধান জায়গার একটি হয়ে উঠেছে।
caliphate. This obviously affects people of any other religion other than one that they find acceptable, and they choose to carry this out through very violent and terroristic means. President Trump remains committed once again to identifying this ideology that drives Islam.
মন্তব্যে ইসলামিক খেলাফতের আদর্শ নিয়েও কথা বলেছেন তুলসী গ্যাবার্ড। উগ্রপন্থী উপাদান এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলো বৈশ্বিকভাবে কেমন করে এ ধরনের একটি পরিস্থিতি তৈরির লক্ষ্যে কাজ করে তা নিয়েও কথা বলেছেন তিনি।
Been very clear about his commitment to defeating this threat of Islamist terrorism that has unfortunately plagued us, has and continues to pose a direct threat to the American people. But we see how it's been impacting people here in India, in Bangladesh, currently ongoing in Syria, Israel, and different countries in the Middle East. So this is a threat that I know Prime Minister Modi also takes seriously.